কোয়ান্টাম আধুনিক মানুষের জীবনযাপনের বিজ্ঞান, যা বলে দেয় জীবনকে কিভাবে সুন্দর করা যায়, ভুল থেকে কিভাবে দূরে থাকা যায়, পাপ কত কম করা যায় আর ভালো বা কল্যাণ কত বেশি করা যায়।
আমি যখন
আমি ডাক্তার, 7 বছর আগে ডাক্তারি পাশ করেছি, কিন্তু আদতে আমি কোথাও কিছু করি না। আমার সন্তান এবং সংসার, স্বামী এদেরকে সময় দিতে গিয়ে দেখলাম যে আসলে আমার কনফিডেন্স লেভেল নাই, জিরো। আমার দিয়ে মনে হয় কিছু হবে না, শুধু শুধু নামে ডাক্তার হয়েছি আর কি। কিন্তু এখন দেখছি একই জিনিস, সব একই আছে, জাস্ট আমার দেখা জিনিসটা চেঞ্জ হয়ে গেছে। যে আমার বাচ্চাকে তো আমি বুয়ার কাছে রেখে আসি না, আমার বাচ্চা তো বুয়াকে মা বলে না, বুয়া মা বলে না, তাই না? তারপরে আমার হাজবেন্ড ক্যারিয়ার করেছে, এই যে আমার সুন্দর সংসার, তা আমার তো কিছুই শেষ হয়নি, কিন্তু সব সুন্দর করে শুরু করেছি। আর আমার এখন 31 ইয়ার্স, এটা কোনো ব্যাপারই না, কত 31 ইয়ার্স সামনে আছে। তো এই যে আমার কনফিডেন্স লেভেলটা আমি ফিরে পেয়েছি, আমার মনে হয়েছে যে আমি ফুরিয়ে যাইনি, আমার ফুরানোর কিছুই না, আমি সবই শুরু, এটা আমার ছিল না।
আজকে যে সেশনটা ছিল আমাদের শেষ মেডিটেশনে, যে ফ্যামিলির সাথে একাত্মতা, এইটাতে আমি বাবা মাকে ফিল করতে গিয়ে আমার দুই চোখ বেয়ে এত পানি আসছে। আমি আমার ফ্যামিলিকে এত ভালোবাসি, আমি সত্যি কোনোদিনও জানতাম না যে আমি আমার ফ্যামিলিকে এত।
যখন গাইনোকোলজিস্ট হলাম, যখন বাচ্চা জন্ম দেই, দেখি বাবা কান্দে মেয়ে হলে। আমি দেখি মা প্রসব বেদনায় ভুক্ত, শাশুড়ি জামাই সবাই খুব যত্ন নিচ্ছে। যেই এসে খবর দিলাম মেয়ে হয়েছে, শাশুড়ি নাই, জামাই নাই। এটা দেখে আমি খুব অবাক হয়ে গেলাম, কেন এরকম কেন? তখন বুঝলাম যে আমাদের সমাজে মেয়েরা কত নিপীড়িত। আর আমার প্র্যাকটিস লাইফে এসে আমি এইটুক বুঝলাম, মেয়েদের ম্যাক্সিমাম ডিজিজ হলো সাইকোসোমাটিক। যত না অসুখ তার চেয়ে সাইকোসোমাটিক। সেই জন্য আমার একটাই অনুরোধ, আপনারা তো ইয়াং, আমি গুরুজির মতো কথা মতো আমি 40++। আমার একটাই অনুরোধ, আপনারা বাচ্চাদেরকে মানুষ হিসাবে গড়বেন, ছেলে মেয়ে না, জিপিএ 5 না, মানুষ হিসাবে গড়বেন। আর কিছু আমার চাওয়ার নাই। একটা বাচ্চা যদি মানুষ হিসাবে গড়েন, সেই সব কিছু করতে পারবে। আর এই এত অসুখ বিসুখ হবে না। আমি তাই এখানে ওঠার আগে চিন্তা করছিলাম যে আমার তো কোনো অসুখ নাই, তাহলে এত যে অসুখ শুনছি আমি গিয়ে ওখানে কি বলবো, আমার তো কোনো কিছু নাই। কিন্তু একটা জিনিসই পেলাম এখানে এসে, প্রশান্তি। আর বললাম তো, আমার অনুরোধ, আপনারা মানুষ হিসাবে গড়েন, তাহলে আমাদের সমাজে এত অশান্তি হবে না, এত নিপীড়িত হবে না, সে ছেলেই হোক মেয়েই হোক।
এই কোয়ান্টামে করতে এসে গুরুজির মুখে কয়েকটা কথা আমার খুব বেশি আমাকে ভালো লেগেছে, যেমন মায়ের দুধের কথা, কৌটার দুধের কথা, ওই যে প্যাকেটজাত খাবারের কথা। এগুলো আমরা বলতে বলতে হয়রান হয়ে যাচ্ছি, কিছুতেই মানাতে পারছি না। অ্যাডের প্রতাপে আমাদের মায়েদের বুকের দুধ শুকিয়ে যাচ্ছে। গুরুজি কিছু করেন ইনশাআল্লাহ। মাঝে মাঝে মনে হয় যদি আবার ছেলেবেলায় চলে যেতে পারতাম, আবার গোছগাছ করে চিন্তা ভাবনা করে সুন্দর করে জীবনটা শুরু করতাম। কোয়ান্টাম মেডিটেশন এমন একটা ব্যবস্থা, এটা শুধু আমাদেরকে বাল্যকালেই নিয়ে যায় না, আমাদেরকে ভবিষ্যতের প্রজ্ঞা দিচ্ছে এবং আবার বাল্যকালেও নিয়ে যাচ্ছে, আবার গুছিয়ে নিতে দিচ্ছে, আবার নতুন করে জীবন শুরু করার শিক্ষা দিচ্ছে। এবং আমরা যতবার চাইছি ততবার দিচ্ছে, যেভাবে চাইছি সেভাবে দিচ্ছে। তো কোয়ান্টাম মেথড আসলে যে একটা অত্যন্ত জরুরি এবং অতি জরুরি জিনিস, এটা নিশ্চয়ই আমরা সবাই ইতিমধ্যেই বুঝে গিয়েছি। এখানে উপস্থিত শিশুদেরকে আপনারা জানেন WHO definition অনুযায়ী 18 বছরের নিচে হচ্ছে শিশু। এই শিশুদেরকে যারা নিয়েছেন, সেই বাবা নিয়ে এসেছেন এখানে, সেই বাবা মাকে এবং এখানে যত হবু বাবা মা আছেন সবাইকে আমি বিশেষভাবে অভিনন্দন জানাচ্ছি এই কারণে যে আপনারা আমাদের বাকিদের চেয়ে অনেক বেশি বেশি লাভবান হবেন এই 4 দিনের কোর্স থেকে। তো এই জন্য বলছি যে যারা হবু বাবা মা, ছোট বাচ্চা যারা, আপনারা এটা জেনারেশন আফটার জেনারেশন এই কোর্সের উপকারিতা ট্রান্সমিট করবেন এবং পাবেন।
তাই কৈশোর ও তারুণ্যই কোয়ান্টাম মেথড শেখার সবচেয়ে ভালো সময়।
এসএসসি পাস পরীক্ষা দেওয়ার পরে আমার মেয়ে কেন করেছিল আমি সেটা জানি না, কিন্তু আমার রিয়েলাইজেশন যে এসএসসি পরীক্ষা দিয়ে যখন তারা বসে থাকে সেই সময় যদি সকলে এই কোর্সটা করে নেয়, আমার মনে হয় একটা ভালো জাতির জন্য।
আমার যেটা
শুধু এরাই নন, কোয়ান্টাম মেথড কোর্সে বিভিন্ন সময় দেশ বরেণ্য যেসব গুণীজন এসেছেন একই মন্তব্য করেছেন তারাও।
শকর আলহামদুলিল্লাহ, এবং পরের পাতে লেখা আছে বদলে গেছে লাখো জীবন। এই কথা দুটো যে এত তাৎপর্যপূর্ণ, এই 39 ঘন্টায় আমরা এটা বোঝার চেষ্টা করেছি এবং তিনি সফলভাবে আমাদের মধ্যে এই জিনিসটা ঢুকিয়ে দিয়েছেন। অনেকে প্রশ্ন তোলে এটা ধর্মভিত্তিক কিনা, এটা অমুক কিনা, এটা ওটা কিনা, কিন্তু 100% এটা রিলিজিয়নের সঙ্গে রিলেটেড। কারণ আমরা আল্লাহ রসুলকে বাদ দিয়ে বা আমাদের ধর্মের, আমার ধর্ম কেন, যে কোনো ধর্মের, হিন্দু হন, মুসলিম হন বা খ্রিস্টিয়ান হন, বুদ্ধিস্ট হন, সবার যে একটাই ধর্মের ভালো কথা, লোকের ভালো করো, উপকার করো, সাহায্য করো ইত্যাদি ইত্যাদি। গুরুজি তার এই quantum foundation মাধ্যমে লাখো লাখো জীবনকে পরিবর্তন করেছেন।
মানুষকে সুখ এবং শান্তি দেওয়ার যার উদ্দেশ্য, সে মহৎ উদ্দেশ্যকে সৃষ্টিকর্তা যিনি মহত্ব ব্যক্তিত্ব, সবচেয়ে বেশি দয়ালু, তিনি নিশ্চয়ই তাকে সাহায্য করবেন। আল্লাহর সাহায্য এবং বিজয় অতি সন্নিকট। তিনি আল্লাহর পথে আছেন, কাজে বিজয় সুনিশ্চিত। কোয়ান্টামের ভবিষ্যৎ উজ্জ্বল পরিণতি পারবে, অনেক লোক উপকৃত হবে।
আমাদের সাথে আসুন, আপনিও ভালো থাকবেন।